সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। বন্ধুরা, আমরা প্রতিদিনই চিন্তা করি, কিন্তু সেই চিন্তা আমাদের কতটা এগিয়ে নিয়ে যাচ্ছে। আজ আমি কথা বলবো থিবাউট মিউরিসের লেখা এক অসাধারণ বই স্ট্র্যাটেজিক মাইন্ডসেট নিয়ে, যে বই শেখায় কেবল ভাবতে নয়, কৌশলগতভাবে চিন্তা করতে। এ বইটা তোমাকে শেখাবে কিভাবে নিজের আবেগকে সরিয়ে রেখে বাস্তব তথ্য ও বিশ্লেষণের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নিতে হয়। স্ট্র্যাটেজিক মাইন্ডসেট মানে হলো এমন এক চিন্তার ধরন যেখানে তুমি প্রতিটি পদক্ষেপের ফলাফল আগে থেকে অনুমান করে রাখো। তুমি যদি হঠাৎ প্রতিক্রিয়া না দাও, বরং পরিকল্পনা করো, বোঝো, তারপর কাজ করো। এই বই বলে দেয়, জীবনে সফল হতে হলে শুধু পরিশ্রম নয়, দরকার সঠিক দিকের পরিশ্রম। কারণ ভুল দিকে দৌড়ালে গতি যতই থাকুক না কেন তুমি গন্তব্যে পৌঁছাতে পারবে না। Lesson 1, stop reacting, start responding. আমরা অনেক সময় পরিস্থিতির প্রতিক্রিয়া দিতে দিই আমাদের আবেগকে। এই বই শেখায় মুহূর্তে নয়, মুহূর্তের পরে চিন্তা করো। প্রথমে বোঝো, তারপর প্রতিক্রিয়া দাও। একটা উদাহরণ দিয়ে বলি, যদি কেউ তোমাকে সমালোচনা করে, সাথে সাথে প্রতিক্রিয়া দিও না, বরং ভাবো এটা থেকে কি শেখার আছে। লেসন 2 নম্বর হচ্ছে focus on the process, not the outcome. আমরা অনেক সময় ফলাফলের দিকে এত বেশি মনোযোগ দিই যে প্রক্রিয়াটিকেই ভুলে যাই। কিন্তু থিবাউট মিউরিস বলেছেন, সফলতা কোনো লক্ষ্য নয়, এটি একটি প্রক্রিয়া। প্রতিদিন ছোট ছোট কাজ করো, এই ধারাবাহিকতা বড় ফল এনে দেবে। তিনি বলেন, আজ তুমি যেভাবে চিন্তা করছো, আগামীকাল ঠিক সেভাবে কাজ করবে, আর সেই কাজে তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে। লেসন নম্বর 3 হচ্ছে think long term, act short term. বড় স্বপ্ন দেখো, কিন্তু কাজ শুরু করো আজকের ছোট ছোট পদক্ষেপ থেকে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা করো, কিন্তু প্রতিদিন ছোট ছোট সঠিক সিদ্ধান্ত নাও। বইতে বলা হয়েছে, জীবনের সবচেয়ে বড় ভুল হলো তাৎক্ষণিক আনন্দের পেছনে ছোটা। যারা দীর্ঘমেয়াদের চিন্তা করে তারাই জীবনে টিকে থাকে। লেসন নম্বর 4 হচ্ছে স্ট্র্যাটেজি ওভার ইমোশন। অনুভূতি ভালো, কিন্তু সিদ্ধান্তের সময় তা বিপদ ডেকে আনে। এই বই শেখায় আবেগ নয়, যুক্তি ও তথ্যের ওপর দাঁড়াও, কারণ আবেগ অস্থায়ী, কিন্তু পরিকল্পনা হচ্ছে স্থায়ী। সফল মানুষেরা ঠান্ডা মাথায় চিন্তা করে, কারণ তারা জানে প্রতিটি সিদ্ধান্তের প্রভাব পুরো ভবিষ্যতে পড়ে। 5 নম্বর লেসন হচ্ছে learn from mistakes, don't repeat them. এই বইটি শেখায় ভুল করা খারাপ নয়, কিন্তু একই ভুল বারবার করা বিপজ্জনক। প্রতিটি ভুলের ভেতরেই লুকিয়ে থাকে শিক্ষা। তবে তুমি যদি শিখো।
তবে তুমি যদি শেখো না, তবে ভুল তোমাকে গ্রাস করবে। স্ট্র্যাটেজিক মাইন্ডসেট বইটি শুধু একটা বই নয়, এটা এমন একটা গাইড যা তোমাকে শেখাবে কিভাবে চিন্তা করতে হয়, কিভাবে প্রতিক্রিয়া নয় পরিকল্পনা করতে হয়, আর কিভাবে আবেগের বদলে কৌশল দিয়ে জীবন চালাতে হয়। শেষ কথা হলো, জীবনে সফল হতে হলে কাজের আগে চিন্তা নয়, সঠিকভাবে চিন্তা করে কাজ করো। এটাই কৌশলগত মানসিকতা। ধন্যবাদ সবাইকে। যদি কন্টেন্টটা ভালো লেগে থাকে তবে বইটা একবার পড়েই দেখো, তুমি নিজের চিন্তার নতুন এক জগৎ আবিষ্কার করবে ইনশাল্লাহ।